মর্নিং ভিউয়ার্স, আলোর দিশা গার্ডেনিং চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 22শে আগস্ট 2025, এখন রাত্রি 10টা। তো আপনাদের কাছে একটা প্রতিবেদন নিয়ে আসছি, যে প্রতিবেদনটা আপনাদের জানা দরকার। যে প্রতিবেদনটা হলো, আমরা বলি যে কাটিমন আম 12 মাসি আম, এবং সত্যি 12 মাসি কিনা এটা তার প্রমাণ। আর 2 নম্বর হচ্ছে কাটিমন আমের সাইজ কীরকম হয়, পাকলে রং কীরকম হয়, এবং কাটার সময় আমরা বলি যে শাঁসাল অংশটা বেশি এবং আঠিটা খুব পাতলা। তো সেটাই আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। এখানে দেখুন একটা থালা নেওয়া হয়েছে, এখানে বঁটি নেওয়া হয়েছে, আর এখানে এক ম্যাডাম এটাকে কাটছেন। তো আমরা দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন শাঁসালো অংশটা কতটা এবং কালারটা কীরকম দেখুন কাটার পর। দেখেন আপনাকে আরও দেখাই। দেখেন যে আঠিটা একটু দেখাতে হবে। আঠিটা হচ্ছে পাতলা, কীরকম কীরকম আঠি এটা?
পাতলা একদম।
পাতলা আঠি না, একদম পাতলা আঁশের মতো আঠি, এবং শাঁসাল অংশটা এরকম, এবং কালারটাও কাছ থেকে দেখায় যে দেখেন চারিদিকটা হলুদ, মাঝখানটা একটু কাঁচা হলুদ টাইপের রং আছে, ঠিক আছে। তো আপনারা এই ধরনের আম যদি খেতে চান বা ইচ্ছা করে তাহলে অবশ্যই আলোর দিশা গার্ডেনিংয়ের সাথে যোগাযোগ করবেন। আলোর দিশা গার্ডেনিংয়ের যোগাযোগের নাম্বার হলো 7908777242। আবারও বলি 7908777242। এই নাম্বারে যোগাযোগ করবেন। আম তো অবশ্যই খাবেন, এছাড়াও সমস্ত রকম ফলের কালেকশান আমাদের কাছে আছে। ভিডিও আর লেন্দি করছি না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, এবং অবশ্যই আপনার পরিজনের কাছে এটা শেয়ার করবেন। Thank you so much, wish you well.